আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বাংলাদেশ রেস্টুরেন্ট স্টাইলে মোগলাই পরোটা। আর এই মোগলাই পরোটাটা খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। আপনারা খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে এভাবে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালে ঝটপট নাস্তা তৈরি করার জন্য মোগলাই পরোটা। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের মোগলাই পরোটাটা একদম মুচমুচে আর লোভনীয় হয়েছে। আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের মোগলাই পরোটা তৈরি করে সবাই বিকালে নাস্তায় পরিবেশন করতে পারে। তো দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর দেখুন এই মোগলাই পরোটাটা কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। আপনি একবার তৈরি করলে পরিবারের সবাইকে একদম চমকে দিতে পারবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে এভাবে মোগলাই পরোটা তৈরি করে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে মোগলাই পরোটাটা আমি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 2 কাপ আটা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। এখানে চাইলে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। আর আজকের মোগলাই পরোটাটা আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো, এতে করেও কিন্তু একদম পারফেক্ট মোগলাই পরোটা তৈরি হবে আর খেতেও অনেক মজার হবে। এখন অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আপনাকে ডোটা তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। আর এ পর্যায়ে ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে 20 মিনিটও রেখে দিতে পারেন। এখন ডোটার উপর থেকে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব, যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। তেলটা দিয়ে একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে 10 মিনিটের মতো। অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। দিয়ে খুব ভালোভাবে এগুলিকে মিক্স করে নিতে হবে। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মোগলাই পরোটার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি 4টি ডিম দিয়ে দেবো। আপনারা কিন্তু 2টি ডিম দিয়েও এই মোগলাই পরোটাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি বেশি পরিমাণে তৈরি করেছি এজন্য 4টি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে একটি কাঁটা চামচ দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে।
এই যে পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে, এখন একটি সাইড করে রেখে দিব। মোগলাই পরোটাটা তৈরি করা কিন্তু একদমই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে পরোটাটা তৈরি করে নিতে পারবেন। আর এ পর্যায়ে আমি ডোটা দেখিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে একদম সফট হয়ে গিয়েছে। আর ডোটাকে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মথে নিতে হবে। এখন এই ডো থেকে আমি আপনাদেরকে রুটি তৈরি করে তারপরে মোগলাই পরোটাটা তৈরি করে দেখিয়ে দেব। এভাবে একটি ডো হাতে নিয়ে তারপর এটাকে রুটি বেলে নিতে হবে। সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা বেলে নিব। এই যে রুটিটা এখন বেলে নিব। আর এই মোগলাই পরোটাটা তৈরি করে কিন্তু সকালে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর এরপর যে রুটিটা বেলা হয়ে গিয়েছে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে পুরুত্ব রেখে রুটিটা বেলে নিতে হবে। এরপরে মাঝ বরাবর 2 টেবিল চামচের মতো আমি এই যে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এরপরে এই ডিম দিয়ে উপর থেকে একটু লাগিয়ে দিতে হবে, রুটির উপরে কোট করে দিতে হবে যাতে এটা ভাজার সময় খুলে না যায়। আবারও ডিম দিয়ে খুব ভালোভাবে এই রুটিটাকে লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মোগলাই পরোটাটা ভাজার সময় খুলে আসবে না। এই যে ঠিক এভাবে করে লাগিয়ে দিতে হবে। আর এভাবে ভাঁজ দিয়ে দিয়ে তারপর এটাকে আমি হাত দিয়ে উঠিয়ে চুলায় ভাজার জন্য চলে যাব। একটা একটা করে কিন্তু আপনাকে ভেজে নিতে হবে আর তৈরি করে নিতে হবে। এই যে ঠিক উল্টা পাশটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, যে পাশটা ভাঁজ দিয়েছেন ওই পাশটা দিয়ে কিন্তু তারপরে ভেজে নিতে হবে। নিচের দিকে ওই পাশটা প্রথমে দিয়ে দিতে হবে, নাহলে হয়তো উপরে অংশটা খুলে যেতে পারে। নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে খুব সুন্দর একটি কালার চলে আসলে উল্টে নিয়েছি। আবার এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে সোনালি কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটি মিডিয়াম টু লোতে থাকবে, এতে করে ভিতরে যে ডিমের মিশ্রণটা আছে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না এ পর্যায়ে। এখন দেখেন খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। আর এখন চুলার থেকে এই তেল ঝরিয়ে মোগলাই পরোটাটা উঠিয়ে নিব। খুব সহজেই কিন্তু ঝটপট অল্প সময় অল্প উপকরণে আপনি এই মোগলাই পরোটাটা বিকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি এর নিচের অংশটা কীরকম হয়েছে। এই যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। একইভাবে কিন্তু সবগুলি তৈরি করে এই যে ভেজে নিয়েছি। এখানে 3টি পরোটা আমি ভেজে নিয়েছি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে যদি আপনি মোগলাই পরোটা তৈরি করে বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু ফ্যামিলি সবাই একদম চমকে যাবে যে এভাবে রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসেই কিন্তু মোগলাই পরোটাটা তৈরি করা যায়। এখন একটি পরোটা কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে ভিতরের অংশটা কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। এই যে ভিতরে যে মিশ্রণটা আমি দিয়েছিলাম ডিমের, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
একইভাবে আমি সবগুলি মোগলাই পরোটা এভাবে কেটে নিব। আর এভাবে কেটে সার্ভ করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও অনেক অনেক মজা হয়ে থাকে। আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের মোগলাই পরোটা তৈরি করে বিকালের নাস্তায় সবাই পরিবেশন করতে পারে। তো একটি মোগলাই পরোটা খেয়ে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা মজার আর লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।